সান্তাহারের আপুদের জন্য সুসংবাদ, আপনারা যারা অর্গানিক মেহেদি পছন্দ করেন কিন্তু নওগাঁ থেকে নিয়ে যেতে খুব প্যারা লাগে, এটার সমাধান আজকে আমি আপনাদেরকে করে দিব। সান্তাহারের কোন আর্টিস্ট আমাকে মেহেদি লাগাই দিয়েছে, তার মেহেদির কালার কিরকম আসছে সেটা নিয়ে থাকছে আজকের video. So don't skip my video. Hello everyone, আসসালামু আলাইকুম, I am your sanapuu। সবাই কেমন আছেন, কি অবস্থা আপনাদের? আমি একদম রেডি রেডি হয়ে চলে গেলাম একদম সান্তাহার, আর একদমই আপুর বাসার সামনে এসে আমি ভিডিও করতেছি। আপু থাকে চারতলায়, আর চারতলায় উঠতে উঠতে আমার একদম নাজেহাল হয়ে গিয়েছে। আর আপুর বাসার সিঁড়িতে একটা মিরর ছিল, সেখানে আমি মিরর সেলফি মিস করি নাই। আপুর সাথে বসে কিছুক্ষণ গল্প করলাম। এই তো আপুর অর্গানিক মেহেদি, আপু নিজেই অর্গানিক মেহেদি বানায় সেল করে। গল্প করতে করতে এখন আমরা মেহেদি লাগাতে বসে গিয়েছি। আর হাতে বেশি সময় ছিল না, সেজন্য আপুকে বলছিলাম একদম সিম্পল ভাবে লোটাসের একদম ডিজাইন আমাকে করে দিতে। আপু এত নিখুঁত, এত নিখুঁত ভাবে মেহেদি পরায় দিচ্ছিল, একদম খুঁতখুঁতে এক টাইপের মানুষগুলো হয় না যে একটু 19-20 হইলে মুছে আবার করে, সেরকম টাইপের। সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এরকম অনেক কম আর্টিস্ট আছে যারা এভাবে করে মেহেদি লাগাই দেয়। একদম ফুললি স্যাটিসফাইড আমি মেহেদি লাগাই আপুর কাছে। আপুর মেহেদির কোনটা খুবই চিকন ছিল আর মেহেদি খুব চিকন চিকন করে বের হচ্ছিল। দেখেন কি সুন্দর করে আপু মেহেদি লাগাই দিয়েছে। প্রত্যেকটা স্টেপে আমি একটা একটা করে ক্লিপ নিছি। আপুর মেহেদি যেরকম ভালো, সেরকম আপুর বিহেভিয়ারও অনেক ভালো। আমার একটুকু মনে হয় না যে আপুর সাথে আমার আজকে ফার্স্ট টাইম দেখা হয়েছে। আপু খুবই মিশুক। আজকে আমি খুব তাড়াহুড়াতে ছিলাম, কারণ আমি অনেক লেট করে গিয়েছি, যার কারণে এত সিম্পল ভাবে লাগাইছি। ইনশাল্লাহ নেক্সট কোনো দিনে ব্রাইডাল ভাবে লাগাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আপনাদেরকে বলি কে আমাকে মেহেদি পরায় দিয়েছিল। আমাকে মেহেদি পরায় দিয়েছিল ফিয়াজ মেহেন্দি। অনেক তো আপুর ব্যাপারে বলছি, এবার না হয় তার মেহেদির ব্যাপারে বলি। আপুর মেহেদিটা প্রচুর স্টিকি ছিল, একদম ঝরে ঝরে পড়তেছিল না। অনেক মেহেদি আছে যেগুলো ঝরে পড়ে, আপুর মেহেদি একটুকু ঝরে পড়ে নাই। প্রায় 2-3 ঘন্টা একদম সেম ওই রকম ছিল, স্টিকি ভাবে লেগেছিল। আপুর বাসা থেকে বের হওয়ার পরে আমি একটু রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম একটু ভিডিও করার জন্য, পিকচার তোলার জন্য। সব শেষে বাসায় ফিরে আসার টাইমে সান্তাহার তিন মাথার মোড় এমনই জ্যাম লাগছে, আমরা সবাই জানি কিরকম জ্যাম লাগে। সেই জ্যামের মধ্যে আমি ধাক্কা লেগে এমনভাবে হাতটা আমার বাড়ি খাইছে, যার কারণে মেহেদি একদমই উঠে গেছে আমার হাত থেকে। আর আমি এত টেনশনে পড়ে গেছিলাম, একদম মনও খারাপ হয়ে গেছিল। বাসায় এসে তাড়াতাড়ি করে দুই হাত আমি ধুয়ে ফেলছি। আর এটা আমি আপুরে জানাইছি যে আপু দেখো এরকম এরকম অবস্থা। তো আপু বলছে কোনো সমস্যা নাই আপু, তোমার হাতে কয় ঘন্টা ছিল? আমি বললাম আপু এই 3-4 ঘন্টার মতন ছিল। বলতেছে দেখো 3-4 ঘন্টায় খুব ভালো রং আসবে। একদম সেইটাই হয়েছে, রাতারাতি এত সুন্দর কালার আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর। দেখেন আপনারা, এটা অর্গানিক মেহেদির 3 ঘন্টা কালার।
ফিয়াস মেহেদি থেকে আমি এই অর্গানিক মেহেদিটা ইউজ করছি। আপনারা যারা সান্তাহারে আছেন, তারা অবশ্যই আপুর পেজ থেকে মেহেদি কিনে নিতে পারেন, আবার মেহেদি লাগাইও নিতে পারবেন। আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি, এখানে কোনো ফিল্টার ইউজ করা নাই, একদম র ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাল্লাহ, মাশাল্লাহ। আর আপুর পেজ যেহেতু নতুন, সবাই আপুকে ফলো দিবেন। আপুর পেজের লিঙ্ক আমি দিয়ে দিব। আজ এতটুকু, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের পাশে থাকেন। টাটা।